তো প্রিয় দর্শক, আজকে চলে এসেছি তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে ব্যবসায়িকের নাম্বার দিব, পাশাপাশি আপনাদেরকে ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে আজকে শুকনা হলুদের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম জিয়াদ ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ জি, অনেকদিন।
তো আজকে একটু হলুদ দেখাই নাকি প্রথমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ দেখেন, আসেন আপু স্যার।
আচ্ছা,
এই যে এটা হলো আমাদের দেশে উৎপাদিত, এটা হাইব্রিড হলুদ বলে, হাইব্রিড হলুদ বলে।
এটা কি হলুদ ভাই? হাইব্রিড হলুদ বলা হয় তাই না?
এটা রং গুঁড়া সবই সুন্দর, কোনো কোনো বাজে গন্ধ নাই।
রং গুঁড়া সবই সুন্দর আছে তাই না? আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এটা কত দামে বিক্রি করছে পাইকারি দাম?
এটা আমরা পাইকারি দাম দুশো পনেরো টাকা বিশ টাকা বেচতেছি,
এটা পাইকারি দুশো পনেরো থেকে বিশ টাকা, খুচরা নিলে বেশি তাই না?
বিশ টাকা। হ্যাঁ, খুচরা নিলে বেশি, খুচরা তিরিশ টাকা।
খুচরা নিলে তিরিশ টাকা।
জি,
আচ্ছা, এটা কি হলুদ?
এটা হলো আমাদের দেশি অরিজিনাল পাবনার কুচি হলুদ।
পাবনাইয়া কুচি হলুদ।
জি, এটার দাম দুশো তিরিশ টাকা, আর পাইকারি নিলে আর কিছু কম আছে।
এটার দাম কেমন ভাইয়া? দুশো তিরিশ টাকা, কম আছে। আর এই যে এটা কি হলুদ?
এটা হলো, এটা দেশি পাবনায় হলুদ, এটা মোটা।
দেশি দেশি পাবনাইয়া হলুদ।
হ্যাঁ জি, এটার দাম হচ্ছে এটা দুশো পঁচিশ তিরিশ টাকা, পাইকারি নিলে একটু কম আছে।
কেমন দাম যাচ্ছে? আচ্ছা আচ্ছা, এটা কি হলুদ?
এটা আমাদের দেশি হলুদ, দেশি, এটা দুশো দুশো টাকা যাচ্ছে এটা।
দেশি হলুদ। এটা কেমন দাম যাচ্ছে? দুশো টাকা যাচ্ছে।
জি, এটা হলো এলচি, ইন্ডিয়ান এলচি।
এটা কি হলুদ ভাই? ইন্ডিয়ান এলচি। এটা কেমন দাম যাচ্ছে?
হ্যাঁ, এটা দুশো বিশ টাকা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের ছোট ভাই জিহাদ, তো জিহাদের কাছে যদি আপনার কাছে একটু সাইড দেন আমার।
এই যে
সামনে কিনলাম দেখে।
আচ্ছা আচ্ছা চাচা, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাস্টমার,
হলুদ কতখানি কিনেছেন?
আমি পাঁচ কেজি কিনলাম।
পাঁচ কেজি কিনেছেন?
জি, খুচরা নিলাম দুশো ষাট টাকা কেজি।
খুচরা নিছেন তো? কয় টাকা নিছে? দুশো ষাট টাকা কেজি।
এই সর হলুদ দেখা, এটা সর হলুদ, দেশি সর হলুদ, এক নম্বর, এ ওয়ান কোয়ালিটি।
এই যে এই হলুদটা নিছেন না? দেশি সর হলুদ, এক নাম্বারটা, সবচেয়ে ওয়ান কোয়ালিটি না?
জি জি, খাওয়ার
কোয়ালিটি খাওয়ার জন্য
খাওয়ার জন্য নিছেন দুশো ষাট টাকা কেজি।
জন্য সবচেয়ে ভালো। জি
এগুলো ভাঙা মানে গুঁড়া করে পাউডার করবেন।
জি
করে পাউডার করে সারা বছর খাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
জি জি,
তো জিয়াদ, এই তোমার এখান থেকে তো চাচা হলুদ নিল তাই না?
হ্যাঁ হ্যাঁ জি,
নিল। তো যাই হোক, তোমার নাম্বারটা আমরা দিয়ে দিই, যেহেতু তুমি হম নাম্বারটা বলো,
হ্যাঁ জি। আমার আব্বুর নাম্বারটা নেন, আমার আব্বুর নাম্বার হলো zero one seven three four six eight one five one eight, zero one seven three four six eight one five one eight, zero one seven three four six eight one five one eight.
নাম্বারটা আরেকবার বলো ভাই, আবার বলো।
আর আমার আর আমার WhatsApp imo number zero one eight তিপ্পান্ন সাতাত্তর আঠাশ অষ্টআশি, এই নাম্বারে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো টেলিগ্রাম সবগুলোতে পাবেন আমাকে।
আচ্ছা তোমার হুম আচ্ছা আচ্ছা, তো তোমার এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে তারা হলুদ নিতে পারবে।
হ্যাঁ জি, হয়তো দিতে পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা আসলে হলুদ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা হলুদের কারবার করতে চাচ্ছেন বা হলুদ বিক্রয় করতে চাচ্ছেন অথবা কিনতে চাচ্ছেন, এই যে আমাদের এই যে ছোট ভাই জিহাদের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা বিভিন্ন জাতের হলুদ গুলা পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
আর জিহাদকে পাবেন হচ্ছে প্রতি প্রতি রবিবার সপ্তাহে একদিন তেবাড়িয়ার হাটে।
তেবাড়িয়া হাট,
আর রবিবার ব্যতীত যদি কেউ আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে আমি জিহাদের নাম্বারটা আরো একবার দিয়ে দিচ্ছি।
হলুদ হাটা, হলুদ হাট। হ্যাঁ,
জিহাদ নাম্বারটা বলো।
জিরো ওয়ান এইট তিপ্পান্ন সাতাত্তর আঠাশ অষ্টআশি।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে হলুদ নিতে পারবেন, হলুদ এর ব্যবসা বিষয়ে আপনারা ধারণা নিতে পারবেন।
জি জি
তো জিয়াদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জি অবশ্যই। জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আগামী হাটে যদি আমি আবারও আসি তাহলে তোমার একটা প্রতিবেদন নেওয়ার চেষ্টা করব।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থেকো।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।